বীরভূমের বক্রেশ্বর ধামে দেখা গেল তর্পণ করতে আসা মানুষের ঢল বীরভূমের সংকল্পদের রিপোর্ট আজ দোসরা অক্টোবর ভোরবেলা থেকেই শুরু হয়ে যায় গঙ্গার ধারে তর্পণ তর্পণ হলো এক বিশেষ পর্ব যা পিতৃপক্ষের পূর্বপুরুষের তর্পণাদির জন্য প্রশস্ত পক্ষ মহালয়ের পূর্ণ প্রাতে তর্পণে কি লাভ শাস্ত্রমতে ও লোকবিশ্বাস বলে তৃপ্তি দানি তর্পণের মূল কথা পরলোকগত প্রিয়জনের আত্মা তৃপ্তির সাধনে উত্তর পুরুষের জল দানের যে রীতি তাই তর্পণের মূল মহলয়া ছাড়াও এই পক্ষ আরও বিভিন্ন নামে পরিচিত যেমন শোলা শ্রাদ্ধ মহলয় পক্ষ পিতৃপক্ষ জিতিয়া কানাগাত এবং অপরপক্ষ যাদের পিতা জীবিত আছেন তারা তর্পণ করতে পারেন না কারণ তর্পণ করা বলতে বোঝায় মৃত পূর্বপুরুষগণকে জলদান করা তর্পণ তর্পণ থাকলেও দিন করাকে বিশেষ শুভ বলে ধরা হয় করার কারণ আশ্বিনের কৃষ্ণপক্ষের তিথিকে বলা হয় মহালয়া মহালয়া মানে দেবী পক্ষের সূচনা এই দিনে পিতৃপুরুষেরা পিতৃলকে ফিরে যান তাই তাদের জল নিবেদনের জন্য মহালয়ার দিনটি লগ্ন আমরা সকলেই জানি বারো মাসে মোট আঠাশটি পক্ষ তার মধ্যে পিতৃপক্ষ দেবীপক্ষ হলো অন্যতম গুরুত্বপূর্ণ পক্ষকাল আশ্বিনে কৃষ্ণপক্ষকে মহালয় বলা হয়ে থাকে এই কৃষ্ণপক্ষকেই বলা হয় পিতৃপক্ষ হিন্দুদের বিশ্বাস জমালয় থেকে মর্তে পূর্বপুরুষরা নেমে আসেন তাদের তুষ্ট করার জন্য শ্রাদ্ধের আয়োজন করার রীতি রয়েছে এদিন শুধু তাই নয় পিতৃপক্ষের উল্লেখ রয়েছে মহাভারতেও এছাড়া এবছর পিতৃপক্ষের বা মহালয়া পালিত হবে আগামী অক্টোবর সাধারণত পিতৃপক্ষ চলে টানা দিন ধরে এই বিশেষ তিথিতে রীতি মেনে তর্পণ করা হলে পূর্বপুরুষরা প্রসন্ন হয়ে আশীর্বাদ বর্ষণ করে থাকেন মহালয়ের দিন গঙ্গার মতো পবিত্র নদীর তীরে ব্রাহ্মণের মাধ্যমে পূর্বপুরুষদের নামে শ্রাদ্ধ পিণ্ডদান ও প্রদান করা হয়ে থাকেন বা করে থাকেন বহু মানুষ মহালয়ের দিন দেবতা ঋষি বা পিতৃপুরুষদের কাছে পূর্বপুরুষদের সন্তুষ্ট করতে কালো তিল মিশ্রিত জল নিবেদনের প্রক্রিয়াকে তর্পণ বলা হয় সেই সঙ্গে পূর্বপুরুষদের সন্তুষ্ট করার জন্য পিণ্ডদান ও ব্রাহ্মণ ভোজন করার রয়েছে এই তিনটিকে একসঙ্গে শ্রাদ্ধ বলা হয় পবিত্র নদীর তীরে বা গয়ার মতো তীর্থস্থানে শ্রাদ্ধ করার নিয়ম রয়েছে যদি গঙ্গা বা গয়ায় যেতে না পারেন তাহলে বাড়িতেও তর্পণ করা সম্ভব আজ ভোর থেকেই শুরু হয়ে গেছে প্রতিটি গঙ্গার ঘাটে ঘাটে হাজার হাজার মানুষের ভিড় কাতারে কাতারে মানুষ তার ফোন করছেন এবং সে ছবি তিনি কিন্তু আমরা দেখিয়ে চলেছি প্রতিটি জায়গার পাশাপাশি আজ দেখা গেল বীরভূমের বক্রেশ্বর ধামেও আর সেখানে আমাদের প্রতিনিধি পৌঁছে গিয়েছিল প্রতিটি মানুষের সাথে এবং মন্দিরের পুরোহিতদের সাথেও তারা কথা বলেন অগণিত মানুষের ঢল নেমেছে বীরভূমের আজ দেবীপক্ষের সূচনা আবার একদিকে তর্পণ মহিলা পুরুষ নির্বিশেষে তর্পণ করেছে বীরভূমের বক্রেশ্বর গঙ্গার ঘাটে আর সেই চিত্র কিন্তু তুলে ধরেছি আমরা এই মুহূর্তে বীরভূমের বক্রেশ্বর ধামে আমাদের প্রতিনিধিরা কথা বললেন মন্দিরের পুরোহিত থেকে শুরু করে ভক্তদের সাথে তারা কি বলছেন বিস্তারিত দেখুন বলুন শুভ মহালয়া আজ পিতৃপক্ষের শেষ দিন মাতৃপক্ষের শুরু আমাদের এই বক্রেশ্বর ধামে অগণিত ভক্ত সমাগম হয় এখানে শিবগঙ্গা প্রবাহিত হয় প্রত্যেকে আপনার শিবগঙ্গায় স্নান করে বাবার মাথায় হ্যাঁ ফুল বেলপাতা চাপিয়ে আজকে দর্পণ শুরু করেন আজকে এখানেও মায়ের মন্দির আছে মায়ের মন্দিরেও আপনার পুজো দেওয়া হয় আমি আমার নাম জিতে সিনহা আমি দুর্গাপুর থেকে আসি আমার দাদা সিদ্ধার্থ সিনহা রবি শিক্ষার্থী কেউ প্রতি বছর আমি দুর্গাপুর থেকে দাদার এখানে আসি এবং আমরা সব মিলে এখানে প্রতি বছর আসি বলুন আজকে মহালয়া মহালয়া অমাবস্যার দিন আজকে চর্পণের দিন দূর দূরান্ত থেকে মানুষ বক্রেশ্বর ধামে এসে তর্পণ করছেন আমাদের বক্রেশ্বরের শিব মন্দিরের পাশে যে শিবগঙ্গা রয়েছে সেই শিবগঙ্গায় হাজার হাজার মানুষ এখানে এসে তর্পণ করছেন সেই তর্পণ করার পরে মন্দিরে দর্শন পুজো করে চাকর ওনারা বেরিয়ে যাচ্ছে দেবী পক্ষ শুরু হয়ে যাচ্ছে দেবী পক্ষ আমার শুরু সূচনা হয়ে যাচ্ছে সুতরাং আজকে তর্পণের একটা বিশেষ আয়োজন বক্রেশ্বরও রয়েছে পুলিশ ব্যবস্থাটাও আমরা রেখেছি এবং সুন্দরভাবেই চলছে ভিড়টাও চোখে আমি একজন দিন আজকে পিতৃপক্ষের অবসান ঘটিয়ে কাল থেকে দেবী সূচনা হচ্ছে বহু দূর দূরান্ত থেকে মানুষ এখানে আসছেন যারা তর্পণ করছেন তর্পণের জন্য অনেক ভিড়ও জমা হয়েছে এখানে আমাদের এই সামনে যে শিবগঙ্গা আছে সেই শিবগঙ্গায় সবাই তর্পণ সারছেন আগামীকাল থেকে দেবী পক্ষের সূচনা আজকে পিতৃপক্ষের অবসান সকালে সবাই মহলাও হয়েছে আজকে সুব্রত আচার্য বলুন নমস্কার আমি তনিমা মন্ডল কাঁদি বহরমপুর আজ এই বক্তেশ্বর ধামে আমার আসার একটা উদ্দেশ্য হল আজ পিতৃপক্ষের অবসান এবং কাল মাতৃপক্ষের শুভ সূচনা তাই আজ এই বক্রেশ্বরে গঙ্গায় তর্পণ করে আমি বাবার মাথায় জল ঢেলে এবং মাতৃ মন্দিরে মায়ের কাছে যাতে সবার মঙ্গল হয় অসুখদের বিনাশ হয় সেই কামনা করে আজকে মায়ের পুজো দিয়ে আমি খুব আনন্দিত বোধ করছি নমস্কার